তো সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকের আলোচনায় থাকছে এবিটিএ সেমিস্টার থ্রি এইচএসের জন্য বাংলা বিষয়ের একটি page. তো এবিটিএ এর প্রথম যে পেজটি রয়েছে page নম্বর নাইন, সেই ন নম্বর পেজটি তোমাদের আমি আজকে আলোচনা করব এবং তার সমস্ত যথাযথ উত্তর বা অ্যান্সার কি আমি এই ভিডিওর মাধ্যমে দেব। তো আশা করছি তোমরা উপকৃত হবে। তো দেখে নাও এই সেটটি অ্যান্সার কি কেমন করা হয়েছে। তো দেখো, এটাই হচ্ছে সেই page, page নম্বর নাইন। তো প্রথমেই দেখো, প্রথম যে প্রশ্নটি তোমাদের রয়েছে, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। তো কিসের নেমন্তন্ন? অপশান আছে মেজবাবুর মেয়ের বিয়ে, মেজবাবুর ছেলের বিয়ে, মেজবাবুর নাতির বিয়ে, মেজবাবুর নাতনির বিয়ে। সঠিক উত্তর হচ্ছে অপশান এ, মেজবাবুর মেয়ের বিয়ে। পরের প্রশ্ন, যাবার তো খুব খুবই ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সোজা নয়, বক্তাকে? না, বক্তা হচ্ছেন নগেন ডাক্তার, অপশান এ। এরপরে হচ্ছে তিন নম্বর প্রশ্ন, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে যে খেলা দেখছিলেন সেই খেলাটা কি খেলা ছিল? দাবা, পাশা, লুডো, সাবসিডি। এটা সঠিক উত্তর হচ্ছে অপশান বি, পাশা। নেক্সট হচ্ছে একটি লাইন তোলা প্রশ্ন, একটি মাদি হাতি আছে, এখনো বাচ্চা, বিক্রি করবে কিন্তু বিস্তর দাম দাম চায়, দাম হলো কি? সেই হাতিটির দাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দু হাজার। সঠিক উত্তর হবে অপশান ডি, দু হাজার। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জ থেকে ফিরে বিকেলেই মহারাজ নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কে দেখা করতে গিয়েছিলেন? না, এটা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়। তো এটা সঠিক উত্তর অপশন এ হবে। বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সাধারণকে যে ভাষায় শিক্ষা দিয়েছেন তা হলো সংস্কৃত ভাষা। টেক্সট অনুযায়ী এটা হচ্ছে সংস্কৃত ভাষা, সঠিক উত্তর অপশন এ। নেক্সট হচ্ছে চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত যে ভাষা চলবে সেটা হচ্ছে কলকাতার ভাষা, অপশন এ সঠিক অ্যান্সার। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত ড্যাশ, তত কি হবে না পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে, অর্থাৎ সঠিক উত্তর অপশন বি। এরপরে আমরা চলে যাব ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির কবি কে? এটা আমরা সবাই জানি, কবি শ্রীজাত। এরপরে প্রশ্ন হচ্ছে কবিরের ধর্ম কি ছিল? না, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, অপশন বি। নেক্সট হচ্ছে ভ্যান গগ বিখ্যাত ছিলেন, ভ্যান গগ বিখ্যাত ছিলেন কিন্তু চিত্র শিল্পের জন্য, তাই এটা সঠিক উত্তর অপশন এ।
নেক্সট হচ্ছে শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। তো এখানে অনেকে হয়তো উত্তর করবে বিশ্বাস ও ভালোবাসা, কিন্তু এখানে বিশ্বাস ও ভালোবাসা হবে না, এখানে হবে জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। তোমাদের সরঞ্জামের কথা বলা হয়েছে, কিন্তু তার নাম যদি বলে তার নাম কি রাখা হয়েছে, তখন কিন্তু হবে বিশ্বাস ও ভালোবাসা। তাই তোমাদের অপশন বিটাই এখানে সঠিক হবে। শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর যার নাম, এরকম যদি থাকে, যার নাম যদি থাকে তখন হবে ভালোবাসা। এরপরে চোদ্দ নম্বর প্রশ্ন, জাদু অশ্ব সিন্ধু জলে যা সাজে, এটা সঠিক উত্তর হবে অপশন সি সপ্তডিঙ্গা। নেক্সট হচ্ছে পোটরাজ কে ছিলেন? না পোটরাজ ছিলেন দামা, অপশন এ। পোটরাজ গল্পটির অনুবাদ করেন কে? না সুনন্দন চক্রবর্তী, অপশন এ। সময়টা যখন সুবিধের না তখন যা করতে হবে, তখন লাইন অনুযায়ী, কবিতার লাইন অনুযায়ী সমঝে পার হতে হবে, তাহলে অপশন সিটা সঠিক। নেক্সট হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞানের কাজ। না ভাষাবিজ্ঞানের যে কাজগুলো এখানে রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন সি সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, কোনো শব্দ বা বাক্যকে বিশ্লেষণ করলে যে ক্ষুদ্রতম এককগুলি পাওয়া যায় এবং যেগুলি স্পষ্টভাবে চিহ্নিত করা যায় তাদেরকে কি বলে? না তাদেরকে বলে বিভাজ্য ধ্বনি, তাই এখানে সঠিক উত্তর অপশন ডি। যেখানে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে কি বলা হয়? না তাকে বলা হয় ন্যূনতম শব্দজোড়, তাই অপশন এটাই সঠিক। বাক্যে সুরের ওঠাপড়াকে কি বলা হয়? না সুর তরঙ্গ বলা হয়, তাই সেটা হবে অপশন ডি অ্যান্সার সঠিক। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় ব্যবহৃত হয় সমার্থকতা, তাহলে এখানে অপশন বিটাই হচ্ছে সঠিক। নেক্সট প্রশ্ন, শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম কি? দ্বিতীয় ভাগের নাম হচ্ছে নিদর্শন, তাই এখানে অপশন সিটাই সঠিক হবে। এরপরে আমরা আর একটি প্রশ্ন দেখে নেব, চব্বিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রং লাল, নীল, হলুদ, সবুজ, কমলা ইত্যাদি উদাহরণটি হলো, না উদাহরণটি এটা কিন্তু ব্যাপকার্থতা বোঝাচ্ছে, তাই এখানে অপশন ডিটা সঠিক হবে। নেক্সট হচ্ছে থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। না থিসরাসের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে অপশন সি রত্নাগার। এরপরের প্রশ্ন, পরশু শব্দের বা পরশু শব্দ পরশু শব্দের আদি অর্থ কিনা? পরশু শব্দের আদি অর্থ হচ্ছে আগামীকালের পরের দিন, তাই অপশন এটা সঠিক হবে।
এরপরে সাতাশ নম্বর প্রশ্ন, পাঁচালী ও কথকতা রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে তৈরি হয়েছিল যে গান, সেটা হচ্ছে ঢপ কীর্তন, তাই অপশন এ সঠিক হবে। যার গান কান্তগীতি নামে পরিচিত তিনি হলেন রজনীকান্ত সেন, অপশন ডি সঠিক। সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন পঞ্চানন কর্মকার, অপশন বি সঠিক। ইংলিশ চ্যানেল বিজয়িনী বাঙালি মহিলা হলেন বুলা চৌধুরী, অপশন এ সঠিক। এরপরে শূন্যস্থান রয়েছে, প্রতি রবিবার পাড়ার যুবক বৃদ্ধগণ মুক্তার মহাশয়ের বৈঠকখানায় সমবেত হইয়া তাসপাশা খেলিয়া থাকেন। এটা কোন সময়ের কথা বলা হচ্ছে? সময় হচ্ছে অপশন বি অপরাহ্নকাল। নেক্সট হচ্ছে বত্রিশ নম্বর প্রশ্ন, হিরেমতির সাজ পরানো ঘোড়ার উপর ড্যাশ বসালে কি ভালো দেখায়? এখানে উত্তর হবে অপশন এ বাঁদর। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে, এটা হচ্ছে অপশন বি সিন্ধু জলে। ক্রম অনুযায়ী বাক্য পুনর্বিন্যাস করতে হবে, এটা হচ্ছে চৌত্রিশ নম্বর প্রশ্ন। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন, তাহলে এখানে ঘটনাক্রম বলছে, আগে পড়ে দিচ্ছি। নগেনবাবু বলিলেন, যাবার তো খুবই ইচ্ছে, কিন্তু অতদূর যাওয়া তো সহজ কথা নয়। আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠিয়েছি পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। তারপরে আছে মুখুজ্জে মশাই পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। তো এখানে প্রথমে তোমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে অপশন চার, প্রথমে নিমন্ত্রণ পাওয়া, তারপরে হচ্ছে এক, অর্থাৎ পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা কঠিন কাজ, তারপরে হচ্ছে দুই, অর্থাৎ যাওয়ার খুবই ইচ্ছে ছিল নগেনবাবুর কিন্তু যাওয়া সহজ নয়, তারপরে হচ্ছে তিন, তিন অর্থাৎ আমি কাল সকালে রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে। তো অপশান বিটাই সঠিক হচ্ছে ঘটনাক্রম অনুযায়ী। এরপরে সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যার অপশানগুলো আমরা দেখে নেব। তো প্রথমে রয়েছে আমাদের ভাষা সংস্কৃত গদাই লস্করি চাল, তো পাঠ্যাংশ অনুযায়ী সঠিক, তাহলে এটা সত্য, এটা সত্য হচ্ছে অপশান এটা। যত রেল এবং গতাগতির সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে, এইটাও সত্য। যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয় না, তো এটা তো মিথ্যা, সঙ্গতিহীন বাক্য। তারপরে চার নম্বর আছে যেটা ভাবাহীন ভাবহীন প্রাণহীন সে ভাষা সে শিল্প সে সঙ্গীত কোনো কাজের নয়, তাহলে সে শিল্প যে সঙ্গীত কোনো কাজের নয়, তো এটা কিন্তু সত্য। তাহলে এখানে একটা মিথ্যা হলো, অপশন তিন হচ্ছে মিথ্যা আর সবগুলোই কিন্তু সত্য, তাই এখানে অপশন এ যেটা রয়েছে ওইটাই কিন্তু ঠিক হবে।
এরপর ছত্রিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে ডাকতে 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 ডাকতেই কাকটা উড়ে পালায়, তো এটা মিথ্যে। এরপরে বাড়ির দরজায় একটা কুকুর দাঁড়িয়ে, এটাও মিথ্যে। তোমার দরে রক্তের ছড়া দিই, এটা সত্য, পাঠ্যাংশ অনুযায়ী সত্য। শুনে তার হাত পা স্থির, এটাও সত্য। প্রথম দুটো মিথ্যে, তারপরে সত্য, তাই অপশান এটা সঠিক। এরপরে আমরা একটা স্তম্ভ মিল দেখে নেব, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন। না, এখানে স্তম্ভটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে ভাষা সৃষ্টিতে প্রয়োগে এবং সংযোগে বিশেষ ভূমিকা নেয়, বিশেষ ভূমিকা নেয় এটা হচ্ছে আমাদের মস্তিষ্কের বাম গোলার্ধ। পরে হচ্ছে বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ, বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি, অপশন এ। বাক্য বাক্যের সুরের ওঠাপড়াকে বলা হয় সুরতরঙ্গ, এটা একটু আগেই হলো, অপশন ডি। তারপরে পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি, অপশন সি। তাহলে তোমরা বুঝতেই পারছো এখানে অপশন বিটা সঠিক হবে। এরপরে আবারও একটি স্তম্ভ আমরা দেখে নেব, যেখানে বলছে we shall overcome, we shall overcome আমরা করব জয়, এটার সঙ্গে সঙ্গতি রয়েছে বা মিল রয়েছে, তাই অপশন সি। তারপরে ভাওয়াইয়া গানের গায়কদের বলা হয় বাউদিয়া, অপশন এ। মোর প্রিয়া হবে এসো রানী, এই গানটি কার? এই গানটি কাজী নজরুলের, অপশন ডি। তারপরে তোমার ভুবনে ফুলের মেলা, এটা হচ্ছে আমরা অখিল বন্ধু ঘোষ, অপশন বি। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন যে এটি রয়েছে এক এক, এই যে তোমাদের মিলটা করালাম এই অনুযায়ী কিন্তু অপশন এটাই সঠিক হচ্ছে। এরপরে বিবৃতি কারণ, বিবৃতি কারণ আমরা দেখে নেব। যেমন এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে, যে প্রথমে রয়েছে কি না রোশো আমার জন্য দাঁড়াও, তারপরে কারণ রয়েছে সময়টা মোটেই সুবিধের নয়। এই দুটো বিবৃতি, বিবৃতি এবং কারণ দুটোই কিন্তু ঠিক, আর আর এর সঠিক কারণ, তাই এখানে অপশন ডিটাই সঠিক উত্তর হবে। এরপরে আমরা কেস বেস যে প্রশ্নটা রয়েছে সেটা আমরা একটু দেখে নেব, যে মৃদু হাস্য মৃদু হাস্য করিয়া জয়রাম বলিলেন, যখন হুজুর বাহাদুরের দ্বারাই প্রতিপালিত হচ্ছি, আমি যখন আপনার তখন ও হাতি আপনার বই আর কার। এবার আমার প্রশ্নটা দেখে নেব, প্রশ্নটা কি রয়েছে না উক্তিটির মধ্য দিয়ে বক্তার যে মানসিকতা প্রকাশ হয়েছে, তো বিনয় শ্লেষ বুদ্ধিমত্তা কোনোটিই নয়, তো বিনয় তো হবেই না, আর এখানে বুদ্ধিমত্তারও হবে না, কোনোটি নয়, এটাও ঠিক নয়, এখানে শ্লেষ বোঝাচ্ছে, তাই এখানে সঠিক উত্তর হবে শ্লেষ।
তো এইভাবে তোমাদের এই সেটটা আলোচনা করলাম, আশা করছি তোমাদের উপকারে লাগবে। তো তোমরা যদি কমেন্টে জানাও এর পরবর্তী সেটগুলো অবশ্যই নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা সঙ্গে থেকো এবং আজকে এই পর্যন্তই।